পরিক্ষীত ঝাড় ফুঁক তন্ত্র মন্ত্র, সকল তন্ত্র মন্ত্র একত্রে, ঠিক আছে। বিভিন্ন বিষয়ে আলোচনা আছে দেখেন। লেখকের কিছু কথা। এই বইটি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট উদ্দেশ্যে লেখা হয়েছে, যেন সাধারণ মানুষ এই বইটি থেকে উপকৃত হতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলেই উপকৃত হবেন, ঠিক আছে। তো বিস্তারিত এখানে সব নিয়মকানুন দেওয়া আছে দেখেন। প্রথমে লেখা আছে জাদুটোনা ও জিন পরি সংক্রান্ত আমল ও তবদির, কবিরাজি চিকিৎসা, রোগ নির্ণয় পদ্ধতি, মানে এক কথা হাজিরা দেখতে পারবেন, রোগীর রোগ ধরতে পারবেন যে কি রোগ কি সমস্যা, জিনের আসর পরীক্ষা করার বিদ্যা, রোগীর শরীরে জিন হাজির করার তবদির, রোগীর রোগীর বা অন্য কারো হাত ভেঙে ফেলে তার চিকিৎসা করার তবদির, ঠিক আছে। দাঁড়ান আমি দেখাচ্ছি জিন রোগীর। আচ্ছা, হুম। তারপর আসেন জিন ফরিয়ে ভূতে ধরা, জিন ফরিয়ে ভূতে ধরা রোগীর কার্যকারী চিকিৎসা, জিন তাড়ানো পদ্ধতি, বাড়ি ঘর হইতে জিন দূর করার আমল, জিন ভূত ছাড়ানো তেল ফোড়া, ছোট বাচ্চাদের জিনের আছর, ছোট বাচ্চাদের জিনের আসর হইলে ইহার তবদির, ভালো করার আগে উহা ভালো করার তবদির, আয়াতে কুতুবির ফজিলত, তেত্রিশ আয়াতের আমল, জিন ফরির আসর নষ্ট করার তবদির, জিন ভূত ছাড়াইবার বিশেষ তবদির, জিন ভূত দূর করার অন্য তবদির, জিন জ্বালানো আমল, জিনগ্রস্ত রোগীর কানে জোরে জোরে পড়ার আয়াত, সেহেল কাফের কার্যকারিতা আমল, জিনকে বন্দি করার আমল, অবাধ্য জিন জোরাজুরি করলে তাকে বন্দি করার আমল, উন্মাদনা রোগের চিকিৎসা, শরীর বন্ধ করার আমল, আমেলের শরীর বন্ধ করিবার বিশেষ আমল, শরীর বন্ধ করার নিয়ম, আয়াতুল কুরসি ফজিলত, স্বপ্নদোষ অতি সহজ উত্তম তবদির, পেটে বাতাস লাগা ফর পেট ব্যথা হলে তার কার্যকারিতা চিকিৎসা, জাদুটুনা বান সংক্রান্ত আমল ও তবদির, জাদুদফের চিকিৎসা, বান ও জাদুটুনা আসর দূর করার তবদির।